সকালবেলা Breakfast এ কি খাবো এটা সবারই খুবই চিন্তার একটা বিষয়, স্পেশালি বাচ্চাদের জন্য কি বানাবো। আজকে আমি একটা দারুণ মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা কিন্তু নুডল নয় বা চাউমিন নয়। এর জন্য আমাদের লাগবে কিছু শীতকালীন সবজি, তাহলে এই রেসিপিটা বেশি ভালো লাগবে। আমি এখানে একটা গাজর আর কিছু বিনস নিয়েছি, আর সেগুলোকে একদম পাতলা পাতলা করে কুচো কুচো করে কেটেছি, সাথে কিছু পেঁয়াজও কেটে নিয়েছি। এবার দেখুন, আমি এখানে নিয়েছি Vermicelli, হান্ড্রেড পারসেন্ট সুজি দিয়ে তৈরি এই Vermicelli, যে কোনো সুপার মার্কেটে ইজিলি পেয়ে যাবেন। এটা নিয়েছি মোট হাফ কাপ। এখন ফ্রাইং প্যানে সামান্য একটু ঘি যোগ করে এই ভার্মিসেলিটাকে ভালো করে ভেজে নেব। তো ভাজবার সময় গ্যাসের ফ্লেমটাকে একটু লোতে রাখবেন, যাতে এটা ভাজবার সময় পুড়ে না যায়। আর এটাকে একদম সুন্দর করে লাল করে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন একদম লালচে করে ভেজে নিয়েছি। এবার এটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এখন সেই একই ফ্রাইং প্যানে আমি সামান্য একটু সাদা তেল দিলাম, দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ গোটা জিরে, আর এরপরে ওই কেটে রাখা গাজর, বিনস, পেঁয়াজ এগুলোকেও যোগ করে দিচ্ছি। এখানে চাইলে আপনারা একটু ফুলকপি, ব্রোকলি বা একটু ক্যাপসিকামও কুচো করে কেটে দিতে পারেন। এগুলোকে একটু দু মিনিট থেকে তিন মিনিট নাড়াচাড়া করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি এক বাটি ফ্রেশ মটরশুঁটি। এখন শীতকালে বিভিন্ন ধরনের সবজি মার্কেটে পাওয়া যায়, আর সেই সমস্ত সবজিগুলোকে কিভাবে আপনারা বাচ্চাদের টিফিনে খাওয়াতে পারেন সেটাই আজকের এই রেসিপিটাতে দেখার বিষয়। আমি সামান্য একটু লবণ, একটু হলুদের গুঁড়ো আর একটু লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। বাচ্চাদের জন্য বানালে লঙ্কার গুঁড়োটাকে অ্যাভয়েড করতে পারেন। যখন সবজিগুলো ভাজা হয়ে যাবে তখন আমরা দিয়ে দেবো জল। জলের মাপটা খুব ইম্পর্টেন্ট। আমি এখানে জল দিচ্ছি পুরোপুরি three by fourth cup. Half cup ভার্মিসেলির জন্য থ্রি বাই ফোর্থ কাপ জল একদম পারফেক্ট। জল যখন ভালো করে ফুটতে শুরু করবে তখন এই ভেজে রাখা ভার্মিসেলিগুলোকে যোগ করে দিচ্ছি। তারপরে আমরা এটাকে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম একেবারে লোতে রেখে আট থেকে দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট পর ফিরে এসেছি, দেখুন জল পুরোপুরি শুকিয়ে গেছে আর Vermicelli খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর একদম ঝরঝরে হয়েছে। দেখুন আমি কাছ থেকেও আপনাদের দেখিয়ে দিচ্ছি, সুসিদ্ধ আর এরকম ঝরঝরে Vermicelli বানিয়ে নেওয়ার পর আপনারা এটাকে না ঢাকা দিয়ে আরও পাঁচ থেকে ছ মিনিট রেস্টিং টাইম দেবেন। এবার এইটাতে আরও কিছু জিনিস আমি যোগ করব যাতে রেসিপিটা আরও ভালো লাগে খেতে। সামান্য একটু সাদা তেল দিয়ে তার মধ্যে কিছু পরিমাণ চীনা বাদাম প্রথমে যোগ করছি। চীনা বাদাম যখন ভাজা হয়ে আসবে তখন এক মুঠো কাজু বাদাম ছড়িয়ে দিচ্ছি উপর থেকে। বাচ্চাদেরকে বিভিন্নভাবে সবজি, ড্রাই ফ্রুটস খাওয়ানোর কিন্তু এটা একটা উপায়। দেখুন এই ভাজা বাদামগুলোকে আমি এবার তেল থেকে তুলে নিচ্ছি ছেঁকে। এবার এগুলোকে আমরা তৈরি করা ভার্মিসেলির মধ্যে ছড়িয়ে দেব। তাতে করে এটা খেতে ভীষণ ভালো লাগবে। যখন ভাজা বাদামগুলো মুখের মধ্যে পড়বে এর ক্রাঞ্চিনেসটাতে রেসিপির স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। উপর থেকে সামান্য একটু গোলমরিচ গুঁড়ো দিচ্ছি আর তার সাথে দিয়ে দিলাম এক মুঠো কিশমিশ।
এইভাবে একটু নোনতা, একটু মিষ্টি, এই সমস্ত কিছু দিয়ে এই রেসিপিটা ভীষণ ভালো লাগে খেতে। চাইলে আপনারা উপর থেকে একটু লেবুর রসও যোগ করে দিতে পারেন, আমি অবশ্য এটা দিইনি, ভুলে গেছিলাম। এবার গরম গরম এটাকে সার্ভ করে নিয়ে পরিবেশন করছি। দেখুন কত রং বেরঙের সবজি, কালারফুল দেখতে হয়, বাচ্চাদের জন্য স্পেশালি এটা খুবই অ্যাট্রাকটিভ। আর Vermicelli গুলো প্রত্যেকটা কি সুন্দর ঝরঝরে হয়েছে, কেউ কেউ কিন্তু একটার সাথে আরেকটা লেগে যায়নি। Breakfast এ বা স্কুলের টিফিনে আপনারা বাচ্চাদেরকে দিতে পারেন এটা। আশা করছি সবার খুব ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।